পকেটে মাত্র ৬০ টাকা নিয়ে চট্টগ্রাম শহরে পাড়ি জমিয়েছিলেন তিনি। এখন ৪৫টি কাচ্চি রেস্টুরেন্টের মালিক, পেয়েছেন কাচ্চি সম্রাট উপাধি। জীবন যুদ্ধে সফলতায় মানুষটি বরিশালের সাহাবুদ্দিন তালুকদার। ২০০১ সালে জীবিকার সন্ধানে বাবার দেওয়া মাত্র ৬০ টাকা নিয়ে চট্টগ্রাম শহরে পা রেখেছিলেন। দুবেলা খাবার খরচ বাবদ দৈনিক ২৫ টাকা পারিশ্রমিকের বিনিময়ে চট্টগ্রামের নিউ মার্কেটে একটি দর্জির দোকানে কাজ শুরু করেন সাহাবুদ্দিন। তখন তার বয়স কেবল ১৬ বছর। এরই মধ্যে সময় গড়িয়েছে দীর্ঘ ২২ বছর। ৩৮ বছর বয়সী সাহাবুদ্দিন তালুকদার বর্তমানে চট্টগ্রাম বিভাগে প্রসিদ্ধ ৪৫টি কাচ্চি বিরিয়ানির রেস্টুরেন্টের মালিক। ছোট ভাইকে সঙ্গী করে সমগ্র চট্টগ্রামে গড়েছেন কাচ্চি বিরিয়ানির অঘোষিত এক সাম্রাজ্য। সাহাবুদ্দিন তালুকদারের বাড়ি বরিশালের মুলাদিতে। তার এক মামা চট্টগ্রাম শহরে টেইলার মাস্টার হিসেবে কাজ করতেন। সেই মামার সুবাদে চট্টগ্রামে গিয়ে যে কোনো কাজ শেখা বা কর্মজীবন শুরু পরিকল্পনা করেন। মামার সাহায্যে চট্টগ্রামের নিউ মার্কেটের সৌদিয়া বোরকা হাউস নামের একটি দোকানে দর্জির কাজ শিখতে শুরু করেন। মাসিক বেতন ব্যতীত মাত্র ২৫ টাকা খাবারের খরচের বিনিময়ে সেখানে টানা ১.৫ বছর কাজ শেখেন। সেই ১.৫ বছরে কেবল আলু ভর্তা আর ডাল দিয়ে ভাত খেয়েই মাসের পর মাস কাটিয়ে দিয়েছেন। একসময় উপলব্ধি করতে শুরু করেন সামান্যই দর্জির কাজ দিয়ে জীবনে উন্নতি করা সম্ভব নয়, ভিন্ন কিছু ভাবতে হবে। টেইলারিং শপে কাজ শিখতে শিখতেই স্বপ্ন বুনতে শুরু করেন সাহাবুদ্দিন তালুকদার। ১.৫ বছর সৌদিয়া বোরকা হাউসে কাজ শেখার পর নিউ মার্কেট ইরানি বোরকা হাউস নামে আরেকটি বোরখা দোকানে মাসিক ২,৫০০ টাকা বেতনে চাকরি শুরু করেন। সেখানে কাজ করতে করতে একসময় বেতনও কিছুটা বৃদ্ধি পায়, কিছু টাকাও জমা হয়। ৬ বছর চাকরি করার পর ২০০৮ সালে নিজের সামান্য সঞ্চয় এবং কয়েকজন আত্মীয় স্বজনদের কাছ থেকে ধার করে চট্টগ্রামের আখতারুজ্জামান সেন্টারে নিজের একটি বোরকার দোকান দেন। তার ঠিক ৩ মাসের মাথায় চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজারে কিং অফ পরিস্থান মার্কেটের নিচে একটি ছোট্ট বিরিয়ানির দোকান দেন। নাম দেন হাজী বিরিয়ানি। স্বাদের ভিন্নতা এবং খাবারের বৈচিত্র্যে শাহাবুদ্দিনের বিরিয়ানির চাহিদা দিন দিন বৃদ্ধি পেতে থাকে। এই জন্য ঢাকা থেকে ছোট ভাই মিন্টু তালুকদারকেও চট্টগ্রামে নিয়ে আসেন। সেই থেকেই দুই ভাই মিলে জমিয়ে বিরিয়ানির ব্যবসা শুরু করেন। তখন থেকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। সময় যত গড়িয়েছে হাজী সাহাবুদ্দিনের বিরিয়ানির ব্যবসা ততই জমজমাট হয়েছে। সমগ্র চট্টগ্রাম বিভাগে হাজী সাহাবুদ্দিন তালুকদার ও হাজী মিন্টু তালুকদারের রয়েছে ৪৫টি কাচ্চি বিরিয়ানির রেস্টুরেন্ট, যেগুলোর মধ্যে চট্টগ্রাম নগরীতে রয়েছে ২২টি বিরিয়ানি রেস্টুরেন্ট। দুই ভাই হাজী সাহাবুদ্দিন ও হাজী মিন্টু তালুকদারের মালিকানায় ৪টি ব্র্যান্ডের কাচ্চি বিরিয়ানি রেস্টুরেন্ট রয়েছে। এগুলো হচ্ছে কাচ্চি ডাইন, কাচ্চির সম্রাট, কাচ্চি বিরিয়ানি, হাজী কাচ্চি ঘর। এই ৪টি ব্র্যান্ডের নামে প্রায় অর্ধশত রেস্টুরেন্টে কয়েক হাজার মানুষের কর্মসংস্থান সৃষ্টি করেছেন দুজনে। অভিজাত শ্রেণী থেকে শুরু করে সকল শ্রেণীর মানুষের খাবার উপযোগী বিরিয়ানি রেস্টুরেন্টে গড়ে তুলেছেন হাজী সাহাবুদ্দিন। বাসি কোনো খাবার বিক্রি করেন না, বিক্রির অবশিষ্ট খাবার দান করে দেন। এছাড়া নতুন রেস্টুরেন্টের উদ্বোধন করেন এতিমখানার ছাত্রদের কাচ্চি বিরিয়ানিতে আপ্যায়ন করে। ভবিষ্যতে দেশের গণ্ডি অতিক্রম করে হাজী কাচ্চি ঘর কিংবা কাচ্চি সম্রাটকে বিদেশেও নিয়ে যেতে চান হাজী সাহাবুদ্দিন। শূন্য থেকে শীর্ষে ওঠা সাহাবুদ্দিন তালুকদার এখন উঠতি ব্যবসায়ীদের কাছে অনুপ্রেরণার অন্য নাম।